নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করে দেখাবো অনুষ্ঠান বাড়ির মতো ঝরঝরে ফ্রাইড রাইস। তাহলে চলুন শুরু করি আজকের এই রেসিপি। ফ্রাইড রাইস তৈরি করার জন্য সবার প্রথমে একটা বড় পাত্রের মধ্যে নিচ্ছি 2 কাপ পরিমাণে বাসমতি চাল। এরপর এই বাসমতি চালটাকে বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নেব। চাল পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দেব আবারও বেশ খানিকটা পরিমাণে জল। তারপর আমি এই চালটাকে জলের মধ্যে 15 মিনিট ভিজিয়ে রাখবো। 15 মিনিট পর গ্যাস অন করে একটা বড় পাত্রের মধ্যে বেশ খানিকটা জল গরম করার জন্য বসিয়ে দিয়েছি। জল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে ভিজিয়ে রাখা বাসমতি চালটাকে ছেড়ে দিচ্ছি। এর সঙ্গে দেব পরিমাণ মতো লবণ আর দেব 1 চামচ পরিমাণে ভিনিগার। এই ভিনিগার দেওয়ার কারণেই কিন্তু ফ্রাইড রাইসের যে ভাতটা তৈরি হবে সেটা একদম সাদা ধপধপেভাবে তৈরি হবে। জলটা ফুটে ওঠার পর যে ফেনার মতো তৈরি হয়েছে সেই ফেনাটাকে আমি এভাবে ফেলে দিচ্ছি। তারপর আমি এই রাইসটাকে 90% মতো সেদ্ধ করে নেব। এই দেখুন, রাইসটা কিন্তু আমি 90% মতো সেদ্ধ করে নিয়েছি। এবার গ্যাসের আঁচ বন্ধ করে এর থেকে জলটাকে ভালোভাবে ঝরিয়ে একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি, যাতে এই রাইসটা ওভারকুক না হয়ে যায়। এদিকে গাজর, ক্যাপসিকাম এবং বিনস ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি কাজু এবং কিশমিশ। এরপর গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দেবো বেশ খানিকটা পরিমাণে রিফাইন্ড অয়েল বা সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে কেটে রাখা গাজরটাকে ছেড়ে দেব। তারপর মিডিয়াম টু হাই ফ্লেমে গাজর কুচিটাকে হালকা করে ভেজে নেব। গাজর কুচিটাকে ভেজে নিয়েছি। এবার তেল থেকে ছেঁকে একটা পাত্রে তুলে রাখছি। তারপর ওই তেলের মধ্যে দিচ্ছি বিনস কুচিটা। এই বিনস কুচিটাকেও হালকা করে ভেজে নেব। এবার এগুলোকেও তেল থেকে ছেঁকে ওই একই পাত্রে রেখে দেব। এরপর ক্যাপসিকাম কুচিটাকে ভেজে নেব। মিডিয়াম আঁচে ক্যাপসিকাম কুচিটাকেও হালকা করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল থেকে ছেঁকে ওই একই পাত্রে রেখে দিচ্ছি। তারপর ভেজে নেব কাজু এবং কিশমিশ। প্রথমে কাজু বাদামটাকে ভেজে নেব। কাজু বাদামগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকেও তেল থেকে ছেঁকে ওই একই পাত্রে রেখে দিচ্ছি। তারপর কিশমিশটাকে ভেজে নেব। আর কিশমিশ ভাজার সময় অবশ্যই গ্যাসের আঁচটাকে লোতে রাখতে হবে। কিশমিশটা খুব তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যায়। এই দেখুন, কিশমিশগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকেও তেল থেকে ছেঁকে ওই একই পাত্রে রেখে দেব। তারপর কড়াইয়ে বেশ অনেকটাই তেল রয়েছে, আমি তেলটাকে রেখে দেবো অন্য একটা পাত্রের মধ্যে। কড়াইয়ের মধ্যে 1 চামচ মতো সাদা তেল রেখেছি। এর সঙ্গে দিচ্ছি 1 চামচ গাওয়া ঘি।
ঘিটা মেল্ট হয়ে যাওয়ার পর এর মধ্যে দেব কিছু গরম মশলা। এর সঙ্গে আছে দারচিনি, ছোটো এলাচ এবং লবঙ্গ। গরম মশলাগুলোকে ভেজে নিলাম। তারপর এর মধ্যে আমি রাইসটাকে ছেড়ে দিচ্ছি। একসঙ্গে সম্পূর্ণ রাইসটা ভাজবো না, প্রথমে অর্ধেকটা রাইস দিচ্ছি। এর সঙ্গে বাকি অর্ধেকটা ভেজে রাখা সবজি, কাজু এবং কিশমিশও ঢেলে দিলাম। আর দিচ্ছি 1 চামচ গুঁড়ো চিনি। এবার এগুলোকে লো আঁচে প্রথমে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে মিষ্টির পরিমাণ আপনারা অবশ্যই নিজেদের পরিমাণ মতো দেবেন। লো আঁচে প্রথমে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, তারপর মিডিয়াম আঁচে 3-4 মিনিট সময় ধরে ভেজে নেব। এবার সবশেষে দিচ্ছি হাফ চামচ গাওয়া ঘি। এই সবশেষে যদি গাওয়া ঘি দেওয়া হয় তাহলে ঘিয়ের ফ্লেভারটা খুব সুন্দর আসে। নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এই দেখুন, ফ্রাইড রাইস আমার তৈরি হয়ে গেছে। এরপর এটা একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি আর ওই একই রকমভাবে বাকি রাইসটাও ভেজে নেব। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি, অনুষ্ঠান বাড়ির মতো ঝরঝরে ফ্রাইড রাইস। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।